আপনার বাসা কোথায়?
আমার বাসা চোর সবাই।
হ্যাঁ?
চোর সবাই।
চোর সবাই বলতি?
এই পৌরসভায়, চোর সবাই না পৌরসভায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জীবননগর গোল চত্বরে। তবে এখানে অনেক ভ্যানালা চাচারা আছে, আমরা তাদেরকে জিজ্ঞাসা করবো এই জীবননগর উপজেলার কয়টি ইউনিয়ন আছে। চলুন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, মাইকে কথা বলুন ভাই।
কথা বলতে পারবেন না? আচ্ছা, এই ভাইয়ের কাছে আসেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনার জন্য ধামাকা একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে, আপনি যদি বলতে পারেন আমাদের জীবননগর উপজেলায় কয়টি ইউনিয়ন পরিষদ আছে এবং ইউনিয়নগুলোর নাম।
আমি অত বলতে পারবো না।
আচ্ছা, চেষ্টা করেন দেখি।
আমি এটাও পারবো না।
কয়টা আছে ভাই?
আমার জানা নেই।
আচ্ছা, ভাই কিন্তু বলতে পারে, তবে আমরা আরো সামনে দেখি। বলতে পারবেন ভাই, জীবননগর উপজেলায়?
নটা পৌরসভা নিয়ে।
নয়টা?
জি।
নামগুলা একটা বলেন দিনি, নামগুলা বলতে পারলে আপনার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে, বলেন।
সীমান্ত union, Banka union, Harada union, Raipur union, Andulbari union, Manoharpur union, আর আছে কেডিকে, আর হচ্ছে উথুলি।
গুড, পেরে গেছে ভাই।
কারণ
এইবার ভাই পুরস্কার দাও।
হ্যাঁ, পুরস্কার তো দেবই। তা আপনার বাসা কোথায়?
আমার বাসা চোর সবাই।
হ্যাঁ?
চোর সবাই।
চোর সবাই বলতি?
এই পৌরসভায়, চোর সবাই না পৌরসভায়।
পৌরসভা, পৌরসভা। আপনি কি মজা করে বললেন না এমনি?
হ্যাঁ, ও ওরকমই মনে করেন, আমরা ভালো নাকি তাই?
ও, সেই জন্য বললেন চোর সভা না?
আমরা তো সবই তো চোর, তা ভালো মানুষ।
কয় নম্বর ওয়ার্ডে ভাই?
3 নাম্বার।
3 নম্বরে বাসা। কখন বেড়াইছে আজকের?
এই সকালে বেরিয়েছি।
সকালে বেরিয়েছেন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে কেবল বেরিয়ে আবার আসলাম 3টে।
কয় টাকা ভাড়া পাইছেন?
এই সারাদিন ওই হয়তো 200 টাকা হয়েছে।
200 টাকা হয়েছে, সারাদিনে 200 টাকা হয়েছে। আর আমি যদি ভাইকে 200 টাকা দিই, আপনি কি খুশি হবেন?
সেটা আপনার ইচ্ছা। আরো
তো আপনাকে তো পুরস্কার দেবো বলেছি, দেবো না? ভাই, আমার মানি ব্যাগে 200 টাকা নাই, আপনার কিন্তু রিজিকে আছে। এই 500 টাকা আপনার জন্য।
সেটা ব্যক্তিগত।
ধরেন। আমার জন্য কি দোয়া করা যাবে না ভাই?
হ্যাঁ, দোয়া করা যাবে।
আমার এই ভিডিওগুলা বলেন যে সবাই একটু বেশি বেশি শেয়ার দেবেন।
সবাই একটু বেশি বেশি শেয়ার দেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।